বোলপুরে বাড়ছে স্কেটিংয়ের জনপ্রিয়তা, যুবসমাজের মধ্যে নতুন উদ্দীপনা। বোলপুর শহরে নতুন করে মাথা তুলেছে স্কেটিংয়ের প্রবণতা। যে খেলাটি এতদিন শুধুমাত্র বিদেশি সিনেমা বা ইউটিউব ভিডিওতেই দেখা যেত, এখন তা বাস্তবেই দেখা যাচ্ছে শহরের রাস্তায়। শহরের পাঁচজন উদ্যমী যুবক নিজেদের উদ্যোগে শুরু করেছেন স্কেটিং অনুশীলন। বর্তমানে যুব সমাজের একটি বড় অংশ মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়ার সঙ্গে অতিরিক্ত জড়িয়ে পড়ছে। সেই অবস্থা থেকে বেরিয়ে এসে কিছু নতুন ও শারীরিকভাবে উপযোগী কাজ করার উদ্দেশ্যেই তারা এই উদ্যোগ নিয়েছেন। কেউ কেউ ছোটবেলার স্বপ্ন পূরণ করছেন, আবার কেউ ব্যবহার করছেন স্কেটিংকে পরিবহনের বিকল্প মাধ্যম হিসেবে। পেট্রোলের দামের ঊর্ধ্বগতির কারণে অনেকেই এখন কাছাকাছি বাজার বা কাজ সারাতে স্কেটিংকে বেছে নিচ্ছেন। যদিও স্কেটিং করতে কিছুটা শারীরিক কষ্ট হয়, তবে সেটাই শরীরচর্চার একটি উপায় হিসেবেও বিবেচিত হচ্ছে। এই যুবকদের আহ্বান, মোবাইল ছেড়ে বাইরে বেরিয়ে আসুন, স্কেটিং করুন, সুস্থ থাকুন ও লক্ষ্যে পৌঁছান। বোলপুরে এই নতুন উদ্যোগ শহরের তরুণ প্রজন্মের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলছে। রণজয় ভাদুরী ও বিপন কুমার সাধুর রিপোর্ট, বোলপুর।
উদ্যোগ বলতে ছোটোবেলা থেকেই আমার স্কেটিং করার খুবই শখ ছিল।
তো আমি তখন ছোটোবেলা থেকেই ফোনে দেখতাম। এবার তখন অতটা আমাদের পরিস্থিতি ভালো ছিল না নেওয়ার মতন। দিয়ে তারপরে আস্তে আস্তে বড় হলাম, দিয়ে জিনিসটা আমি কিনতে পারলাম। কেনার পরে দেখছি আমাদের এই বোলপুর এরিয়া, আমাদের যে বীরভূম এরিয়া, এইসব জায়গাতে এই স্কেটিংয়ের প্রচলনটা খুবই কম। এইখানে এই জিনিসটা লোকে খুবই কম করে। আর এই জিনিসটার যে যে সুবিধাগুলো রয়েছে সেগুলো লোকে জানে না এখনও। এই যে আমি মিনিমাম 3 বছর ধরে করছি স্কেটিং, আমার আজ পর্যন্ত কোনো শরীর খারাপ, যেগুলো ছোটোখাটো সর্দি কাশি লেগে থাকে, এগুলো কোনো হয় না। তারপরে তো এখন যে পরিমাণে গাড়ির তেলের খরচা বেড়েছে, তেলের যা দাম বেড়েছে, আমরা মানে ছোটোখাটো এরিয়া 15 কিলোমিটার 20 কিলোমিটার আমরা এমনি স্কেটিং করে ঘুরে বেড়াই। তাই এগুলো তো রইলো সচরাচর যেগুলো হয়, তারপরে আবার এতে খেলাও রয়েছে, খেলাধুলা রয়েছে এতে। যেরকম আমি কয়েকদিন আগে খেলে এলাম আমাদের, আমি এখন মানে এখন খেলছি আমাদের ওয়েস্ট বেঙ্গল টিমে খেলছি। তো কয়েকদিন আগে তামিলনাড়ুতে খেলাটি অনুষ্ঠিত হয়েছিল ইন ন্যাশনাল টুর্নামেন্ট, তো সেখানে গিয়ে খেলে এলাম। হ্যাঁ, তবে একটাই কথা যে গেম খেলে কিছু পাওয়া যায় না, ফালতু ওই ফোনে পড়ে থেকে সারাদিন পাবজি ফ্রি ফায়ার খেলে খেলে, আমি খারাপ বলছি না, আমি কাউকে রোস্ট করছি না, কিন্তু পাবজি ফ্রি ফায়ার খেলার থেকে এই স্কেটিং জিনিসটাতে আসাটা অনেক ভালো। তো আমি সবাইকে বলতে চাইছি যে বীরভূমবাসীদের জন্য একটি নতুন সুখবর আছে। আমাদের বোলপুরে আমি খুলতে চলেছি একটা স্কেটিং একাডেমি, ঠিক আছে? এখানে যে কোনো বয়সে যে কোনো ছেলে মেয়ে উভয়ই আমার কাছে এসে স্কেটিং শিখতে পারো।
আমার স্কেটিং করতে ভালো লাগে। আমি গেম থেকে বেরিয়ে স্কেটিং করতে আকাশ দা, শুভম দার সাথে দেখা হয়ে এটা আমাকে বললো, নিয়ে আমি এটা প্রত্যেকদিন করি। স্কেটিং ছাড়া আমি থাকতে পারবো না।
তুমি আর কি করতে আগে? গেম খেলতে মোবাইলে?
হ্যাঁ।
হ্যাঁ, গেম ছেড়ে দিয়েছো?
হ্যাঁ।
এটা দিয়ে কি করছো এখন? এইটা
এখন স্কেটিং করি।
আমি আসছিলাম এখান থেকে, দেখে দাঁড়ালাম এদেরকে দেখে, তো সত্যি খুব ভালো লাগলো। তো এখনকার জেনারেশানে যে সব কিছু মোবাইলের গেম টেম ছেড়ে দিয়ে এরা যে এই দিকটায় নিচ্ছে, তো এটাই খুব ভালো লাগলো। আর বর্তমানে যা তেলের দাম বাড়ছে, তো যদি এইভাবে যদি একটু কোথাও যাওয়া আসা যায় তো খুবই ভালো হয় দেখলে। তো আমি বলবো যে এদেরকে ভগবানের কাছে যাই আশা করবো যে এরা যেন ঠিকঠাক তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে। আর এখনকার দিনে তো ছেলেমেয়েরা বলতে গেলে এখন খেলাধুলা সব উঠেই গেছে, তো ক্রিকেট ফুটবল তো সবাই খেলে মোটামুটি। তো এখনকার ছেলেরা যে এই দিকে এই স্কেটিংয়ে টাইম দিচ্ছে, এটাই সবথেকে ভালো লাগলো দেখে আমার। তো আমি বলবো যে এর পরের প্রজন্ম যেন এই দেখে যেন কিছুটা গর্বিত বোধ করে যে আমরা শিখবো এরকমভাবে। আমি এটা সত্যি করেই দেখে খুব ভালো লাগলো। ইভেন আমিও এটা খুব শখ ছিল করার, কিন্তু এখন চেহারাটা ভারী হয়ে গেছে বলে করতে পারিনি। কিন্তু সত্যি করে খুব ভালো লাগলো দেখে। আমি তো সেই জন্য দাঁড়িয়ে গেলাম, আমার খুব ইম্পর্টেন্ট কাজ আছে, কিন্তু তাহলেও আমি দেখে দাঁড়িয়ে গেলাম এদেরকে দেখার জন্য। তো সত্যি খুব ভালো লাগছে দেখে।
কোথা থেকে এসেছো?
আমার বাড়ি বাহিরি।
বাইরে থেকে এসে তাও দেখে দাঁড়িয়ে?
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে। আমি যাচ্ছি গুরুপল্লী, হ্যাঁ, এবং আমি যেখানে একটা বিআরএ স্কুলে পড়াই, তো সেখানেও আমাদের অনেক ছাত্রছাত্রী এরকম স্কেটিং করে।
আগামী প্রজন্মের ভাইদের কি বলবেন?
তো আগামী প্রজন্ম বলবো যে এইটা দেখে যেন আরও 10-15টা ছেলে দেখে যেন এইরকম দিকে যেন একটা আসে। তো উল্টো পাল্টা দিকে যেন উল্টো পাল্টার দিকে যেন না গিয়ে যদি এইরকম দিকে যদি সময় যায়, তো ডেফিনেটলি তার লাইফে একটা এস্টাবলিশ হবে।
এসেছিলাম স্কেটিং করতে। তো আমাদের স্কেটিং করার কিছু এমন মূল উদ্দেশ্য তেমন কিছু নাই, আমরা জাস্ট একটু শখে করি, কারণ এই বয়সে একটু এরকম একটু ইউনিক অ্যাথলেটিক করবো না তো আর কি করব, ঠিক আছে? তো ফুটবল ক্রিকেট এরকম গেম তো সবাই খেলে, আমরা একটু নয় একটু আলাদা একটু কিছু করলাম, যেমন আমরা একটু স্কেটিং শিখলাম। তো আমাদের এই পাঁচজনের গ্রুপ আছে, পাঁচজনের গ্রুপ নিয়ে আমরা এখন আপাতত সবে স্কেটিং শিখছি বা শুরু করেছি। আর তাছাড়া সত্যি বলতে গেলে এটার একটা বেনিফিটস হচ্ছে আপনার এমনিতে এখন যা সত্যি এখন বাজারে যা তেলের দাম, ঠিক আছে, এগুলো এখন মানে লোকে কষ্ট করে গাড়ি নিয়ে যাচ্ছে এত গরমে, আমাদের এগুলো ছোটোখাটো বাজারের কাজ, একটু বাড়ি থেকে গেলাম আর এলাম, সেটা আমাদের এই তৎক্ষণাৎ ইমিডিয়েট এটা স্কেটিং করে টুক করেই হয়ে যাচ্ছে। তো এটা শিখতে আমাদের বেশি সময় লাগেনি, মিনিমাম 3 থেকে 4 মাস লেগেছে আর কি। তো আমরা এখানে এখন প্র্যাকটিস করছি এই আর কি। বার্তা দেবো বলতে যে দেখো, মানে এখন তো সব ফোনেরই যুগ, হ্যাঁ, একটু ফোন থেকে বেরিয়ে এসে, ফোনে তো সবাই গেম খেলতে পারে, কিন্তু ফোন থেকে বেরিয়ে এসে এই যে আমরা একটা ইউনিক একটা বুদ্ধি লাগিয়ে নতুন একরকম স্পোর্টস এখানে আমরা একটু ইয়ে করলাম, ইনভেনশন করলাম, তো এই জিনিসটার একটা সবাই যদি আসে আরও আমাদের ভাল লাগবে, আরও যদি আমাদের এখানে জয়েন করে, আরও যদি লোকে এটা বোলপুরে স্প্রেড করে এই ইউনিক একরকম স্পোর্টটা, তাহলে কি মানে আমাদেরও মনোবল ভালো থাকবে, আর দ্বিতীয়ত বোলপুরে আস্তে আস্তে এরকম একটা ইউনিক জায়গার একটা হিসাবে খ্যাত হবে।